Dubai বিজনেসের কথা যখন বলা হয়, মানুষ তখন হয়তো বা চিন্তা করেন যে এখানে বিজনেস করা মানে হাজার কোটি টাকা বা 1 কোটি 50 লাখ মিনিমাম এই টাকা নিয়ে আসতে হবে, নাহলে there is no scope. আসলে এমন কিছু না। দুবাইতে আপনার অনেক ছোট ছোট সেট আপ আছে, সেট আপ যেগুলো আপনি একদম নর্মালের মধ্যে, যেটা দিয়ে আপনি নর্মালি বাংলাদেশেও ব্যবসা করতে পারবেন না, এরকম কিছু বিজনেস আছে যেটা যে এক্সাম্পল আপনার এখন উইন্টার সিজন চলতেছে, এটা হচ্ছে ইউএইর একটা ফেস্টিভ্যাল সিজন বলতে পারেন। এই টাইমটাতে বিভিন্ন জায়গায় এমারাতের, দুবাইয়ের বিভিন্ন জায়গায় লেবার কমিউনিটি বলেন, আপনার লাইক পিকনিক স্পট বলেন বা something like outside of the city বলেন, বিভিন্ন জায়গায় এরকম ফেস্টিভ্যালের ওরা আয়োজন করে থাকে। কাইন্ড অফ আমরা যে মেলাটা বল, বাংলাদেশে যে মেলাটা হয় বাণিজ্য মেলাটা, এরকম এখানে এমন আপনার 500 থেকে 1000, 1500, 2000, 5000, 10,000 দেরামের কথা বলছি, বিভিন্ন ধরনের ক্যাটাগরির আপনার রেন্ট থাকে ওই ফেস্টিভ্যালগুলোতে। তো এখানে আপনি নর্মালি যখন একজন বিজনেস করতে আসে, মোস্টলি এসব ফেস্টিভ্যালে যে বিজনেসটা সবচেয়ে ফেমাস যে সাবজেক্টটা, ওইটি হচ্ছে abaya. It's UAE, Muslim country, তো আবায়া জিনিসটা এখানে খুবই চলে এই কাইন্ড অফ ফেস্টিভ্যালগুলোতে, যেখানে আপনার সর্বোচ্চ ইনভেস্টমেন্ট লাগবে 2000 দেরাম, 2 থেকে 3000 দেরাম ম্যাক্সিমাম। আর আপনার রেন্টটা লাগবে, ধরে নিন ওভারঅল আপনার যদি 2000, 2500 বা 5000 টাকা যদি রেন্ট হয়, আপনার আর 3 থেকে 3000 টাকা ধরে রাখেন আপনার অ্যাবাউট the product sourcing, ওইখানে ধরে রাখেন, তাহলে আপনার হচ্ছে টোটাল 8000। It's around 250,000, মানে 2,50,000 টাকার মধ্যে আপনি এখানে বিজনেস সেট দিতে পারছেন। এরকম ছোট ছোট করে যদি বিভিন্ন ফেস্টিভ্যালে আপনি 3 থেকে 4টা দোকান দিতে পারেন, অ্যারাউন্ড আপনি পার মান্থ পার ফেস্টিভ্যাল থেকে 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি লোকেশনটা ভালো হয়। সো এসব কাজগুলোতে আপনার যে মোস্টলি যে জিনিসটা ডিপেন্ড করবে, যে মোস্টলি যে সাবজেক্টটা, সেটি হচ্ছে আপনার লোকেশন, আপনি কই নিচ্ছেন, কাস্টমার ফ্যাসিলিটিস কি, কাস্টমার ডিমান্ডস কি। এর বাইরে আপনার টি শার্ট বলেন, অ্যাক্সেসরিজ বলেন, বিভিন্ন এইসব বিজনেসগুলো করা যায়। Let me show you something. আমি এখন আছি আজমানের আলমার সাথে। এখানে ফেস্টিভ্যালটা আমি আপনাদের দেখাই, তারপরে কেমন বিজনেসগুলো বা কিভাবে করছে মানুষ নিজেই বুঝে যাবেন।
मेरे आजा तू निकट, कटे प्यार का टिकट, ना तू जुल्फ झटक, ना तू पैर पटक, अरे ऐसे ना मटक दिल।